না মিল্কমেড দরকার আর না ক্রিম দরকার। ঘরে থাকা মাত্র 3টে জিনিস দিয়ে আজকের এই স্পেশাল আইসক্রিম বানিয়ে দেখাবো। এমন কিছু ছোটোবেলার জিনিস আছে সেটা আজ খুঁজলে আজ আর পাওয়া যায় না, শুধু মনে থেকে যায় ছোটোবেলার সেই স্মৃতিগুলো। মনে পড়ে সেই কটকটে রোদের সময় যখন আইসক্রিমওয়ালার ডাক শুনে কেমন আমরা ছুটে চলে যেতাম 1 টাকার নারকেল আইসক্রিম কিনতে। সেই সময়ের যে আনন্দ তার মজাই আলাদা। তাহলে চলুন আজ ঘরেই বানিয়ে নেব নারকেল আইসক্রিম। পুরোনো দিনের সেই কথাগুলো আরেকবার মনে করি। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। নারকেল আইসক্রিম বানানোর জন্য প্রথমে তো নারকেল দরকার আমাদের। আর এই নারকেলটা একটু নরম দেখে নিয়েছি, মানে এক একটা নারকেল থাকে সেটা অনেক বেশি পাকা হয়ে থাকে, খাওয়ার সময় একটু ছিবড়ে ছিবড়ে লাগে, সেটা নেবেন না, একটু কচি দেখে নারকেল নিয়ে নেবেন। এবার নারকেলটা ফাটিয়ে নেব। একটা ভারী জিনিস দিয়ে এরকম হাতে করে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে ভাঙতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে ভাঙলে নারকেলটা একদম মাঝখানে দু পিস হয়ে যাবে সমানভাবে। এবার এই নারকেলের জলটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কারণ এই জলটা আইসক্রিমে ব্যবহার করব। জলটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। এবার নারকেলটা আপনি চাইলে কুড়ে নিতে পারেন, আর না হলে আমার মতো প্রথমে নারকেলের ওপর একটু করে ঠোকা দিলে নারকেলটা আরামসে সেল থেকে ছেড়ে যাবে। দেখুন সব নারকেল বের করে নিয়েছি। এবার নারকেলের খোসা ছাড়িয়ে নেব। তার জন্য একটা পিলার হোক কিংবা একটা ছুরি দিয়ে নারকেলের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এবার নারকেলগুলো ছোট ছোট করে কেটেও নেব। দেখুন নারকেলগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তারপর নারকেলগুলো ভালো করে একবার ধুয়ে নেব। নারকেল ধুয়ে নিলে আইসক্রিমটা একদম সাদা ধবধবে তৈরি হবে। এবার একটা মিক্সার জার নিয়ে নেব। মিক্সার জারের মধ্যে নারকেলগুলো দিয়ে দেবো। তারপর নারকেলের মধ্যে জল না দিয়ে শুকনো পেস্ট বানিয়ে নেব। দেখুন এরকমভাবে নারকেলটা গ্রাইন্ড করে নিয়েছি। নারকেলটা ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কি করব, এই নারকেল কোড়া থেকে 2-3 চামচ মতো আলাদা একটা বাটিতে রেখে দেবো, এটা পরে আমরা ইউজ করব। এবার এই বাকি নারকেলের মধ্যে দিয়ে দেবো 3টে ছোটো এলাচ। ছোটো এলাচের খোসাগুলো বাদ দিয়ে শুধু দানাগুলো দিয়ে দেবো। তারপর মিষ্টির জন্য ব্যবহার করব চিনি। এখানে আমি গ্রাম হিসেবে 50 গ্রাম মতো চিনি নিয়েছি। চামচের হিসেবে 3 বড় চামচ চিনি আমি এখানে নিয়েছি। আপনারা কতটা মিষ্টি আইসক্রিম খেতে চান সেই হিসেবে কম বেশি করে নিতে পারেন। আর এই আইসক্রিম আরও বেশি টেস্টি বানানোর জন্য এখানে আমি নিয়েছি গুঁড়ো দুধ বা মিল্ক পাউডার। মিল্ক পাউডার দেওয়াটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। মিল্ক পাউডার ছাড়াও আইসক্রিম তৈরি হয়ে যাবে, কিন্তু মিল্ক পাউডার দিলে আইসক্রিমে ভালো টেক্সচার আসবে, খেতে ক্রিমি ক্রিমি লাগবে, খুব ভালো লাগবে খেতে। আর তার সঙ্গে যে নারকেলের জলটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম কিছুটা। যেহেতু নারকেলে অনেকটা জল বেরিয়েছে তাই একটু কম করে দিতে হবে, নাহলে বেশি পাতলা হয়ে যাবে ব্যাটারটা। এবার আমাদের দরকার লিকুইড দুধ। এখানে আমি 1 বাটি দুধ নিয়েছি। 1 বাটি মানে এখানে 200 ml মতো হবে। এই দুধটা কাঁচা দুধ নয়, প্রথমে দুধটা বয়েল করে নিয়েছিলাম, তারপর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর, মানে নর্মাল ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে ব্যবহার করব। পুরোপুরি 1 বাটি দুধ নিয়েছি, পুরোটাই মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। এবার দুধটা দিয়ে দেওয়ার পর সব কিছু ভালো করে গ্রাইন্ড করে নেব।
একদম পালিশ করে একেবারে স্মুথ করে গ্রাইন্ড করে নিতে হবে। এবার দেখুন গ্রাইন্ড করে নেওয়ার পর একটা বড় বাটিতে আমি পুরোটাই ঢেলে নিচ্ছি। দেখুন যেমন প্রথমে বলেছিলাম, এই আইসক্রিম বানানোর জন্য আপনারা একটু কচি নারকেল, একটু মিষ্টি নারকেল নেওয়ার চেষ্টা করবেন। একটু কচি দেখে নারকেল নিলে ভালোভাবে গ্রাইন্ড হয়ে যাবে স্মুথভাবে, যেমনভাবে এটা হয়েছে। আর যদি বেশি পাকা বা ঝুনো নারকেল নেবেন তাহলে ছিবড়ে থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এবার এতে দিয়ে দেবো আগে থেকে যে নারকেল কোড়া একটু আলাদা করে রেখে দিয়েছিলাম সেটা এতে অ্যাড করে দেবো। নারকেল কোড়া দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর ফাইনাল কনসিস্টেন্সিটা দেখুন একটু পাতলা পাতলা আছে, এরকমই পাতলাভাবেই বানিয়ে নিতে হবে, তাহলে আইসক্রিমটা ভালোভাবে সেট হবে বা জমে যাবে। বেশি গাঢ় করবেন না, নাহলে হয়তো আইসক্রিমটা ভালোভাবে জমবে না। তাহলে দেখুন আমাদের আইসক্রিম বানানোর জন্য নারকেল আর দুধের মিশ্রণটা একদম রেডি। এবার এটাকে সাইডে রেখে দেবো। এখানে দেখুন আইসক্রিম জমানোর জন্য এখানে আমি নিয়েছি আইসক্রিম মোল্ড। এটা আপনারা অনলাইনেও কিনতে পারেন আর এটা প্লাস্টিক দোকানেও পাওয়া যায়। যদি এটা না পান, এটা ছাড়াও ছোট স্টিলের গ্লাস বা কাঁচের গ্লাসও ব্যবহার করতে পারেন। আর না হলে এরকম পেপার কাপও নিতে পারেন, যেটা চা বা কফি খাওয়া হয় সেরকম কাপও এখানে ইউজ করতে পারেন। এবার আইসক্রিম মোল্ডের ভেতরে দুধ আর নারকেলের মিশ্রণটা ঢেলে দেবো, কিন্তু পুরোপুরি ভর্তি করবেন না, ওপরে একটু গ্যাপ রাখতে হবে। সবগুলোতে ভরে নেওয়ার পর ওপর থেকে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে কভার করে দেবো। এই অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিলে কি হবে না, ওপর থেকে বরফ জমে যাবে না। এই অ্যালুমিনিয়ামের ফয়েল পেপার গ্রোসারি স্টোরে পাওয়া যায় বা মলের মধ্যেও পাওয়া যায়, আর অনলাইনেও অতি সহজে পাওয়া যায়। যদি আপনি অ্যালুমিনিয়াম ফয়েল পেপার না পান তাহলে একটা পলিথিন বা প্লাস্টিক ওপরে কভার করে দিয়ে গার্ডার দিয়ে ভালোভাবে টাইট করে দেবেন। এবার একটা ছুরি দিয়ে ঠিক মাঝখানে সামান্য একটু হোল করে নেব, দিয়ে এই আইসক্রিম স্টিকগুলো আছে এগুলো মাঝখানে দিয়ে দেবো। এই যে আইসক্রিম স্টিকগুলো দেখছেন এগুলো খুব সহজে দোকানে পাওয়া যায় খুব কম দামে। এবার এই স্টিকগুলো আইসক্রিমের মাঝখানে ভরে দেবো। পুরোপুরি মাঝখানে ভরতে হবে যাতে স্টিকগুলো পুরোপুরি আইসক্রিমের মাঝখানেই থাকে। আর যদি আপনাদের কাছে আইসক্রিম স্টিক না থাকে তাহলে আপনারা স্টিলের চামচও ব্যবহার করতে পারেন। এখানে দেখুন রেডি হয়ে গেল আমাদের আইসক্রিমটা জমানোর জন্য। এবার এটাকে ডিপ ফ্রিজে 8 থেকে 10 ঘন্টা বা আপনি চাইলে সেট হওয়ার জন্য সারা রাতও রাখতে পারেন। এবার যেহেতু আমার আইসক্রিমের মিশ্রণটা একটু বেশি আছে সেজন্য এগুলো পেপার কাপে ভরে অ্যালুমিনিয়াম ফয়েল পেপারে কভার করে দিয়ে মাঝখানে একটু হোল করে আইসক্রিম স্টিক ভরে দেবো। আর এটাকে টাইট করার জন্য রাবারও লাগিয়ে দেবো। দিয়ে ডিপ ফ্রিজে রেখে 8 থেকে 10 ঘন্টা বা সারা রাত এগুলোকে সেট হওয়ার জন্য ছেড়ে দেবো। এবার এখানে দেখুন এগুলো আমি সেট হওয়ার জন্য সারা রাত রেখে দিয়েছিলাম। এখন সকালে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন আমাদের নারকেল আইসক্রিম একদম রেডি হয়ে গেছে, খুব ভালোভাবে জমে গেছে আইসক্রিম। এবার কি করব, এই অ্যালুমিনিয়াম ফয়েল পেপার ওপর দিক থেকে বের করে নেব। পেপার বের করে নেওয়ার পর আইসক্রিমগুলো সঙ্গে সঙ্গে বের করব না, নাহলে আইসক্রিমগুলো ভেঙে যেতে পারে।
সেজন্য 1 মিনিট মতো এমনি ছেড়ে দেবেন, আর না হলে একটা বড় পাত্রে কিছুটা জল নিয়ে, নর্মাল জল নিয়ে আইসক্রিম মোল্ডটা জলের মধ্যে রেখে দেবেন 1 মিনিটের জন্য। তারপর আইসক্রিমগুলো বের করে নেবেন। খুব সহজে আইসক্রিমটা মোল্ড থেকে বের হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে আমাদের আইসক্রিমটা জমেছে, আর এর টেস্টও অসাধারণ হয়েছিল। মুখে দেওয়া মাত্রই মুখের মধ্যে মিলে যাচ্ছিল। আর আমি এখানে 200 গ্রাম মতো দুধ আর একটা নারকেল নিয়েছিলাম। এতটা জিনিসে আমার এখানে 7টা আইসক্রিম তৈরি হয়েছিল। আর বড় কথা হলো, এত সহজে ঘরে থাকা কয়েকটা জিনিস দিয়ে আর গ্যাস না জ্বালিয়ে এত সুন্দর টেস্টি নারকেল আইসক্রিম বানানো সম্ভব হলো। আপনারাও অবশ্যই এভাবে বানিয়ে নিন, আর কেমন হয়েছিল আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, চলে আসবো আরেকটা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.